দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ 30 ডিসেম্বর সোমবার। আমবাড়ী হাট থেকে দেখব খামার উপযোগী শাহিওয়াল গির জাতের ষাঁড় বাছুরের দাম। আমরা এই হাটে প্রচুর পরিমাণে শাহিওয়াল ষাঁড় বাছুর আমরা দেখি এবং আমদানিও হয় প্রচুর। আজকে দাম কেমন, বাজার কেমন, সেই তথ্যটি নিয়ে আজকের ভিডিও। তো চলুন দর্শক, আমরা দেখি দাম শুনি। আমরা দেখছি সুন্দর আকৃতির একটি শাহিওয়াল, দেখার মতো, অনেক সুন্দর এবং ভালো পার্সেন্টেজ। এবং বয়স কেমন, কয় মাস হবে ভাই এটা?
হ্যাঁ,
বয়সটা কেমন হবে, কয় মাস?
বয়স না না না,
এক বছর তো হয়নি মনে হয়। এক বছর হয়েছে? হয়নি, 8-9 মাস হবে।
8 মাস। 8
কত কত চাচ্ছেন এটা?
82 চাইছি,
চাইছেন 82, দাম বলতেছে
70 75।
70 থেকে 75, এর বেশি বলে না। বাজার কেমন দেখতেছেন আজকে?
বাজার কম,
বাজার কম। এই বাচ্চা আগে কত বেচছেন?
আগে বেচছি 80 পার,
80 পার বেচছেন। আজকে 80 ভাঙে বেচতে হবে। কি মনে করেন, 80 ভাঙে বেচবেন না? কত আপনার আশা? কত?
1000 কম চাইছি।
1000 কম চাইছেন। 79,000 টাকা দাম চেয়েছেন, লাস্ট 79,000 টাকা।
তুই একা বেশি আসিস।
চমৎকার শাহিওয়াল 60 বছর। দেখুন দর্শক, চমৎকার একটা শাহিওয়াল 60 বছর। আমরা দেখি আরো। 8,000 টাকা, 88 লাস্ট চাইলেন, 78 চাইলেন। আমরা দেখি, প্রচুর আমদানি আছে আজকে। সোমবারের হাট হিসেবে কিন্তু আমদানি প্রচুর। এখানেও একটি চমৎকার শাহিওয়াল দেখছি।
মান্না মিটিং করে তো গান দেশটা গান মেরে শেষ করে না রে, তুই আর মুই আর কেউ হোক গান দেশের গান মেরে শেষ করে দে, আলু করছু বাবু শালারা আর গরিবের মুখ 300 টাকা কেজি সবই।
চমৎকার, অনেক সুন্দর দেখতে সাইওয়ালের বাচ্চাটি। কত চাচা এটা?
এটা 72 72 চাইবা।
চাচ্ছেন 72। কত বলতেছে বাবাজি? কত বলতেছে?
60 কইছি আমি।
তুই 60 বলছিস? 60 পর্যন্ত দাম দিয়েছেন। আর কত, কে কত দাম দিয়েছে?
62.5 পর্যন্ত দেয় দাম,
60-62 পর্যন্ত দেয়, আর বাড়ে না।
আর বাড়ে বাজার আর নরম
বাজার কেমন আজকে? নরম বাজার। সোমবারের বাজার তো একটু নরম হয় নাকি?
নরম।
কত হলে ছাড়বেন এটা?
এটা আমরা 66 চাইছি।
66 লাস্ট, 66,000 টাকা দাম রেখেছেন। দর্শক দেখুন, সুন্দর আকৃতির একটি সাইওয়াল, দেখার মতো। লাস্ট 66,000 টাকা দাম চেয়েছে। আমরা দেখি আরো, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। এখানে আমরা এক জোড়া দেখছি, অনেক সুন্দর আকৃতির ষাঁড়। এক জোড়া, এক জোড়া। কত ভাই জোড়াটা?
জোড়াটা 1,35,000 চাওয়া।
চাওয়া 1,35,000।
হ্যাঁ,
কত দাম বলে?
দাম বলে 20 ভাঙ্গো।
20 ভাঙতে বলতেছে, 60 করে।
হ্যাঁ,
60 করে বলতেছে না, 20 ভাঙতে বলতেছে।
20 ভাঙিব হয়,
20 ভাঙে দিবেন?
20 পার হলে দেবো।
20 পার হলে দিবেন। 1,20,000 ভাঙে দাম দিচ্ছেন, 1,20,000 হলে বিক্রি করবেন এক জোড়া খামার উপযোগী সাইওয়াল জাতের ষাঁড় গরু। দর্শক দেখুন, পার্সেন্টেজ কিন্তু খুব ভালো।
কথা হয় কথা হলে।
দুজন দুদিকে ঘুরে গেছে। আমরা দেখি দর্শক আরো।
আমরা এই পাশেও দেখছি দুটি, এক মুরব্বী নিয়ে বসে আছে। একটি, এটা একটা গির জাতের, দেখুন কানগুলা দেখুন, মাথা, এটা গির।
এই দেখছে দেখছে নারী চাইয়েও দেখছে।
তারপর তো বাবা, আর একটা সাইওয়াল, একটি গির এবং একটি সাইওয়াল। দর্শক দেখুন।
কি হল?
দেখি সে না সে পাঠানো নেবে না, কোন জ্বালার যে কোড় মরে আছে। এলানি গেছে গাই থই না হয় তোমাকে 13 বার শরীর করলে
আচ্ছা আগে দেখে।
তা তোরা ফির কোন গাই বেচা।
চাচা, ও চাচা, কত বাবাজি জোড়াটা?
জোড়াটা 1.5 লাখ।
1.5 লাখ চাচ্ছেন। কত বলতেছে?
একটা করেছে 70,
70।
একটা 72 করে।
একটা 70, একটা 72। এটা 70 আর এটা 72।
হ্যাঁ, 72।
এটা 72, গিরটিটার দাম দিচ্ছেন 72, আর এটা 70। 1,42,000, 1,42,000, 1,42,000 বলতেছে।
হ্যাঁ, 142 বলতেছে।
কত হলে ছাড়বেন?
ওই 1.5 লাখ হলে ছাড়বো,
1.5 লাখের নিচে ছাড়বেন না?
45 হলে দেবো।
45 হলেও দিবেন। 1,45,000 দাম রাখলেন। দর্শক দেখুন, আকর্ষণীয় খামার উপযোগী ষাঁড় বাছুর। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।